রেডি আমরা সব। Hi guys, good morning, welcome back to my Bangla vlog channel. I hope তোমাদের আজকে ব্লগটা দেখতে ভালো লাগবে। তো চলো আজকে shivratri স্পেশাল ব্লগটা স্টার্ট করা যাক। আমি ফ্রেশ হয়ে একেবারে শাড়িটা পরে নিয়েছি, কারণ আমার না মালাই গাঁথা নেই। তো এখন যাব ওই বাড়ি গিয়ে ফুল বেলপাতা বাকি যা যা টুকটাক ওই বাড়ি গোছানো আছে সেগুলো নিয়ে আসবো। নিয়ে এসে ফার্স্ট কাজ হচ্ছে মালাটা গাঁথবো, তারপর রেডি হব কিংবা বাকি সব কিছু গোছাবো। তো এখন যাই ফটাফট গিয়ে মালাটা সরি ফুল বেলপাতা এগুলো নিয়ে আসি। এই যে ফুল বেলপাতা, তার মধ্যে আবার কি টমেটো লাউটাও ধরিয়ে দিয়েছে।
Good morning and welcome to the Purple Paradise. সকাল সকাল উঠে ব্রাশ টাশ করা রেডি, তো এখন যাচ্ছি পড়াতে। তো চলো পড়িয়ে এসে তারপরে কথা বলছি।
এই যে সুতো বেলপাতা ফুল রেডি, এবার একটুকুনি একটা মালা গেঁথে নেব।
এই হচ্ছে এখানকার শিব মন্দির, যেটা কালকে দেখাচ্ছিলাম। আজকে shivratri তে পুজো হবে।
এই যে আমার সুন্দর নন্দী আর মহাদেবের মালা রেডি। এইটা হচ্ছে মহাদেবের বেলপাতা, আকন্দ ফুল আর এই যে নীলকণ্ঠ ফুল দিয়ে সুন্দর মালা রেডি। আর এইটা হচ্ছে নন্দীর মালা। কিউট হয়েছে ভীষণ। আমি রেডি হয়ে গেছি আর এদিকে আমার সব কিছু রেডি। এই যে পঞ্চামৃত রেডি, আর এখানে আমার পুরো বাটাটাও রেডি হয়ে গেছে। দীপা শাড়ি পরছে, ওর মানে ও রেডি হয়ে গেলে তারপরে বেরোবো। আজকে সব কিছু হবে করে টাইমলি, বাট এখনও আমি এডিটটাই নিয়ে বসিনি। অলরেডি সাড়ে এগারোটা বাজে। তো আজকে কখন পোস্ট হবে আমি কিছু জানি না, কারণ সব কিছু মেটাবো, তারপরে এডিট করব, দেন পোস্ট করব। কটা বাজবে I have no idea. তো ও যতক্ষণে রেডি হয় ততক্ষণে যদি কিছু টুকটাক পারি তো সেটা রেডি করার চেষ্টা করব।
তো পড়ানোটা শেষ করে বাড়ি এসে কাজ টাজ মিটিয়ে এখন যাচ্ছি বাপের ওখানে, বাড়ি নেই, ওখানে আছে। আজকে যাবো ওখানে, ওখান থেকে বিকেলে বাড়ি আসবো। যদি বাড়ি এসে বাড়ি আসবো না, একেবারে ওখান থেকে পড়াবো, পড়িয়ে তারপরে বাড়ি ঢুকবো। তো চলো যাই। আর এইদিকে দেখছি রাস্তার এক সাইডটা বাদিয়ে দিয়েছে, ওর পাশে হয়ে গেছিল, এখন এই পাশে এক সাইডটা হচ্ছে আর এই সাইডটায় ফেলেছে, ইট ফেলেছে, আর এই সাইডটা বাঁধাচ্ছে, এই সাইড এই পর্যন্ত এই সাইডটা হয়েছে। রাস্তাটা সেই রোডের মতো হয়েছে, সাইডে দু সাইডে রাস্তা। সমস্যা হচ্ছে বাম্পার নেই রাস্তা, এত স্পিডে চলছে প্রত্যেকটা গাড়ি অ্যাক্সিডেন্টের সম্ভাবনা বেশি।
রেডি আমরা সবাই, এবার বেরোচ্ছি। তাড়াতাড়ি আসো। সবার
দেওয়া দেওয়া না।
ও।
টাকিজোড়া মন্দির।
কি ব্যাপার? আমি তো জানতাম না যে বাবা না আসবে, তাই হচ্ছে ওর জন্য আবার সব গুছিয়ে নিয়ে দেখা একটু তোর হাতে আবার কথা বলছি তো আমি পাকা বেশি, তো সব জন্য সব জন্য নাকি ওর জন্য সব গুছিয়ে নিয়ে আবার যাচ্ছি মন্দিরে।
এই তো এই তো পিঙ্ক কালারের ঝুড়িতে। ওই ওই কেন বাতাসা দেবে?
ওই যে
হ্যাঁ আছে।
বাবা জানো বাতাসের সন্তুষ্ট, বাবা বাতাস দিতে আমাকে।
বাবা বাতাসা আর বেলের পাতা।
বাবা বাতাসা সরি। তাহলে এ তো মোটা পরিষ্কার করা, তুমি এমনি দিতে পারো। একটা হাত গরম করে কেটে নেবে।
ওটাতে পড়েছে ভাব করে না।
ওই তোমার না বেলুনের উপর ঢাললে ভালো যায়, অল্প ঢাললে অল্প ঢাললে তারপরে
ডেটটা পুজো শেষ করে আপলোড করে এই বাড়ি যাচ্ছি। এই যে আজকের লাঞ্চ, ঘিয়ে ভাজা তিন কোনা পরোটা। এক মিনিট টিভিটা অফ করি, অফ করলাম না, সাউন্ডটা অফ করলাম। ঘিয়ে ভাজা তিন কোনা পরোটা, এখানে আছে আলু ফুলকপি ভাজা, এটা আলু ভাজা, এটা আলু ফুলকপি সয়াবিন, একটা কাজু কাতলি, আর এটা হচ্ছে কি কেসার কালাকান্দ। কোথায় হতো কিছু ফুলকপিটা রেখে আমি একদিকে চলে এসেছিলাম, একটুখানি কালো কালো মতন হয়ে গেছে। খাও তুমি, তা আগে ভাজা খেলে না আগে তরকারি? লাঞ্চ কমপ্লিট, এবার একটুখানি রেস্ট না নিলে আর আজকে হবে না, আবার পড়ানো আছে, তো এখন একটুখানি রেস্ট নিয়ে নিই। ঘুমিয়ে পড়েছি আর এত লেট হয়ে গেছে, অলরেডি পাঁচটা পঁচিশ। তো ওরও পড়ানো আছে, আমারও পড়ানো আছে, তো মানে ভাবলাম সেই আজকে আর সাইকেল নিয়েই যাবো না, লেট এমনিও হয়ে গেছে। তো যাচ্ছি এখন, ও আমাকে ছেড়ে দিয়ে সোজা বেরিয়ে যাবে, আর আসার সময় কি করবো জানি না। আমার আস্তে চালাবে। নামিয়ে দিয়ে গেল আমায়, এখন ঢুকছি পড়াতে।
বাবিকে ছেড়ে দিয়ে আমি অলমোস্ট এসে গেছি পড়াতে ঢুকবো।
নিয়ে তারপরে বাড়ি যাবো।
সাড়ে পাঁচটায় ঢুকলাম এখন। ও মানে অনেকক্ষণ আগেই উঠে গেছে, ছটা পর্যন্তও বসেনি আজকে। ছ সাড়ে পাঁচটা থেকে ছটা আধ ঘন্টা বসেছে, এখন বাজে ছটা কুড়ি। আমি তবুও মানে খানিকক্ষণ বসলাম, ওয়েট করলাম যে যদি মুডটা চেঞ্জ হয়, বাট না, আজকে আর মুডটা চেঞ্জ হলোই না, পড়লো না, পড়বে না আজকে। আসলে পাশে গান ফান বাজছে না, আর বিকেলবেলা ঘুরতে বেরিয়েছিল, তো সেই জন্যে মুডটা ওইদিকে চলে গেছে। তা এখন আমি তো হচ্ছে আমি এখন এই হাঁটতে হাঁটতে বেরোচ্ছি, আর ভাইকে আসতে বলেছি, ও ততক্ষণে আসুক, আমি ততক্ষণে হেঁটে হেঁটে যাই। আমি বাড়ি চলে এসেছি, এখন যাচ্ছি একটু দীপাদের বাড়ি, দেখি কি করছে, ঘুরে আসি। বাড়ি এসে হাত পা ধুয়ে ফ্রেশ হয়ে নিলাম, চেঞ্জও করে নিয়েছি। এখন এগুলোরে ফাইনালি গোছাবো, আর ফালতু ফেলিয়ে রাখতে চাই না। এখন আমি ব্যাগটা পর্যন্ত আনপ্যাক করিনি, দেখে নাও, যেভাবে এনেছিলাম সেভাবেই রয়ে গেছে। তো আর না, ফাইনালি এবার গোছাই গোছাই। One two three four five six seven, সাতটা আর পুরো কমপ্লিট। এই যে ডিনার, আলু ফুলকপি ভাজা, আলু ফুলকপি আর সয়াবিন তরকারি আর সন্দেশ।
পড়িয়ে বাড়ি আসলাম। বাড়ি এসে এখন পড়তে বসবো, কারণ সামনে পরীক্ষা আছে। তো পড়ে টড়ে উঠে দেখি কটায় উঠি। এখন বাজে দশটা, সাড়ে দশটা, এগারোটা, বারোটা পর্যন্ত একটু পড়াশুনো করতে হবে। করার পরে তারপরে শুতে যাব। তো চলো এখন পড়তে বসবো।
ডিনার করা হয়ে গেছে। Well, that's all for the day. I hope তোমাদের আজকে ব্লগটা দেখতে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে please do like, share and subscribe. আবার দেখা হবে কালকে with a brand new vlog. Till then tata, bye bye, good night.
I've changed for the better this time. I thought I would never be fine.